আপনার জন্য একটা শাড়ি আনছি, দেখেন তো পছন্দ হয় কিনা। এই শাড়িটা কোথায় পাইছেন? অনেক সুন্দর হয়েছে তো।
ছোট বউ দিয়া গেল রং থেকে কিনছে।
আড়ং থেকে কিনছে? কোন আড়ং?
ধানমন্ডি আড়ং।
ও ধানমন্ডি আড়ং, ওইখান তো সব রিজেক্ট মাল থাকে বুঝছেন মা। রিজেক্ট বলতে হচ্ছে ওই যে যেগুলো আর কি ডিজাইন পুরনো হয়ে যায় সেই ডিজাইনগুলো এনে ধানমন্ডি আড়ঙে উঠায় বুঝছেন। লেটেস্ট ডিজাইন পাওয়া যায় মগবাজারে, মগবাজারে বেশি সুন্দর হয় নাই। এই না মা, বিস্কুট খাওয়া আসো। না ভাবি, এই বিস্কুট ওরে দিয়েন না, ওরে দিয়েন না, এগুলো ওদের পেটে স্যুট করে না বুঝছেন ভাবি। ওকে তো সবসময় ওই যে অরিও খাওয়াই তো, এইসব বাংলাদেশি বিস্কুটগুলো ওকে স্যুট করে না, কিছু মনে করেন না বুঝছেন ভাবি।
কি ব্যাপার, জামা কাপড় কিনাই না আবার শপিং ব্যাগে বড় কে?
নাহলে তো সবাই বুঝা ফেলাইবো তুমি যে আমার ফুটপাত থেকে শপিং করে দিছো। আর বললেন না ভাবি, কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি। শ্বশুর শাশুড়ি, তারপরে আবার দুইটা যা আছে তাদের বাচ্চারা আছে, ওগুলা তো শুধু পরে পরে ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে মোটা বোটকা হয়ে গেছে গা, তারপরে ঘুমাইতে থাকে। আর আমি কাজ করতে করতে পুরো শেষ, কি করব। আর আমিও তো কিছু বলতে পারি না বোঝেন না, আমি তো আবার ঝগড়া করতে পারি না। কিরে জমিলা, পরোটা বানানো হয়েছে? আলু বাচ্চাস?